আর কতদিন, আর এরপর কি বৃষ্টির কোনো সম্ভাবনা দেখছেন?
না, এই মুহূর্তে আগামী পাঁচ দিনে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই।
Camera camera.
আগামী পাঁচ দিনে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, কারণ আমাদের অঞ্চলে এখনও পর্যন্ত আপনার শুষ্ক এবং উষ্ণ গরম হাওয়া উত্তর এই সরি উত্তর পশ্চিম এবং পশ্চিম দিক থেকে আসছে এবং তার সাথে সাথে আপনার তীব্র আপনার সূর্যের তাপও আস পাচ্ছি। সেই কারণে আগামী পাঁচ দিন আপনার বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে নেই এবং দক্ষিণবঙ্গে নেই। এবং তার সাথে সাথে আপনার কথা হচ্ছে এই দহন, এই যে হিটওয়েভ বা সিভিয়ার হিটওয়েভ, এটাও কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে জারি থাকবে উইথ ওয়ার্নিং, কোথাও কোথাও রেড, কোথাও কোথাও অরেঞ্জ থাকবে। শুধু দক্ষিণবঙ্গ নয়, এমনকি উত্তরবঙ্গতেও বেশ কয়েকটি জেলাতে আপনার কী বলে আপনার হিটওয়েভ থাকবে। হিটওয়েভ থাকবে বলাটা উচিত নয়, ফোরকাস্টার হিসেবে থাকার সম্ভাবনা যথেষ্ট আছে। এবং শুধু তাই নয়, মানে এক্সট্রিম যে নর্থের যে ডিস্ট্রিক্টগুলো তার মধ্যেও বেশ কয়েকটিতে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদার হওয়ারও কিন্তু যথেষ্ট সম্ভাবনা আছে। তবে হ্যাঁ, নর্থের জেলাগুলিতে কিছু না হোক কিছু কিছু জেলাতে প্রায় প্রতিদিনই বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। এইটা হচ্ছে আপনার ব্রিফ।
সতর্কতা কোন কোন জেলায় থাকছে হিটওয়েভ এবং সিভিয়ার হিটওয়েভের?
হ্যাঁ, আমি ধীরে ধীরে বলি। ধরুন প্রথমে যদি কোস্টাল ডিস্ট্রিক্ট দিয়ে শুরু করি, সাউথ বেঙ্গলে ডে ওয়ান টু মানে আজ থেকে শুরু করে, আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, উনত্রিশ তিরিশ এক দুই, এই চার দিনই আপনার দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনাতে হিট ওয়েভের সতর্কতা আছে এবং কমলা রঙের সতর্কতা দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং পঞ্চম দিন অর্থাৎ তিন তারিখে, তিরিশ তিরিশ হ্যাঁ তিন তারিখে হিট ওয়েভ আছে, কিন্তু সেটা হচ্ছে আপনার হলুদ সতর্কতা আছে। এরপরে কোস্টাল ডিস্ট্রিক্টের আর একটা বাকি থাকলো, সেটা হচ্ছে ইস্ট মেদিনীপুর। ইস্ট মেদিনীপুরে আপনার আজ কাল পরশু এই তিন দিনই কিন্তু হিট ওয়েভ থেকে এবং সিভিয়ার হিট ওয়েভের সতর্কতা আছে এবং রেড সতর্কতা দেওয়া হয়েছে। এবং চতুর্থ এবং পঞ্চম দিন, চতুর্থ এবং পঞ্চম দিনে আজ থেকে শুরু করলে তার মানে আপনার দুই এবং তিন তারিখে আপনার অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে হিট ওয়েভের, এই হিট ওয়েভ এবং সিভিয়ার হিট ওয়েভের। এরপরে আসুন আপনার গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্ট। গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টের মধ্যে গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টের সবকটি জেলাতেই আপনার ডে এক থেকে গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্ট মানে হাওড়া, হুগলি এবং হাওড়া, হুগলি এবং নদিয়া, এই তিনটেতে আপনার day one to day four, that is উনত্রিশ, তিরিশ, এক, দুই, এই তিন দিনই আপনার ইয়ে দেওয়া হয়েছে হিট ওয়েভ উইথ অরেঞ্জ সতর্কতা, এবং ডে ফাইভে এই তিনটি জেলাতে ইয়েলো সতর্কতা দেওয়া হয়েছে। মুর্শিদাবাদে আপনার ডে ওয়ান টু থ্রি এই তিন দিনে আপনার heat wave and severe heat wave লাল সতর্কতা দেওয়া হয়েছে। চতুর্থ দিনে অরেঞ্জ, পঞ্চম দিনে আপনার ইয়েলো মুর্শিদাবাদে, ঠিক আছে। এটা গেল গ্যাঞ্জেটিক। আর ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টে যদি আমরা আসি, ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টে আপনার প্রতিটা ডিস্ট্রিক্টেই আপনার ইয়ে দেওয়া হয়েছে, কি বলে ডে ওয়ান টু ডে ফোরে heat wave to severe heat ওয়েভের সতর্কতা দেওয়া হয়েছে লাল, আর ডে ফাইভে অরেঞ্জ দেওয়া হয়েছে। খালি একটা এক্সেপশন যে পুরুলিয়াতে পুরুলিয়াতে খালি day one to five severe heat wave নয়, হিট ওয়েভের সতর্কতা দেওয়া হয়েছে। অন্যগুলোতে যেমন আপনার সিভিয়ার হিট ওয়েভের আছে, পুরুলিয়াতে কিন্তু সিভিয়ার হিট ওয়েভের সতর্কতা নেই। তো এই হচ্ছে। আর নর্থ বেঙ্গলও আপনাকে বলছিলাম, নর্থ বেঙ্গলেও সতর্কতা দেওয়া আছে। নর্থ বেঙ্গলে আপনার আজকে দিনাজপুর এবং মালদা, দিনাজপুর মানে দুটো দিনাজপুর, পশ্চিম উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে হিট ওয়েভের উইথ অরেঞ্জ সতর্কতা দেওয়া হয়েছে। এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে হট অ্যান্ড হিউমিড কন্ডিশন সতর্কতা দেওয়া হয়েছে। ভাবুন এই নর্থ স্টেটগুলোতেও। আগামীকালও জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারও হট অ্যান্ড হিউমিডের সতর্কতা দেওয়া হয়েছে, কিন্তু হিট ওয়েভ কোথাও নেই। তবে থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং, ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে তিনটি জেলাতে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। পরশু দিন অর্থাৎ এক তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং, ঝোড়ো হাওয়া, সর্বোচ্চ গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ারের সম্ভাবনা আছে, সতর্কতা দেওয়া হয়েছে। এবং পরশুদিনে কিন্তু মালদা এবং সাউথ দিনাজপুরে হিট ওয়েভেরও সতর্কতা দেওয়া হয়েছে, অরেঞ্জ অ্যালার্ট। আর চতুর্থ দিনে অর্থাৎ দু তারিখে আপনার পাঁচটি যে নর্থের ডিস্ট্রিক্ট আছে প্রত্যেকটাতেই থান্ডারস্টর্ম, লাইটনিং, রেন, ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ারের সতর্কতা দেওয়া হয়েছে। কোনো হিট ওয়েভ বা হট অ্যান্ড হিউমিডের সতর্কতা নেই। আর পঞ্চম দিনে কোনো সতর্কতা দেয়া নেই। এই গেল আপনার।
নেই।
টোটাল।
একটা সম্ভাবনা আপনি গতকালই বলছিলেন, এই সম্ভাবনাটা কতটা সম্ভাবনা এবং কেন এই সম্ভাবনা?
হ্যাঁ না বলছি পাঁচই মেতে, আবার বলি পাঁচই মেতে যে রেনফলের সম্ভাবনাটা আছে সেটা কিন্তু উত্তরের দিকে, মানে কোস্টের, এটা কিন্তু পূর্বর দিকে এবং কোস্টের দিকে, মানে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, এই তিনটি জেলাতে খুব হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। তার কারণ হচ্ছে যে পাঁচ তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি বে অফ বেঙ্গল বঙ্গোপসাগর থেকে দক্ষিণবঙ্গে জলীয় বাষ্প ঢোকা শুরু করেছে এবং হাওয়ার গতিবেগটি হাওয়ার গতিবেগটি দক্ষিণবঙ্গে আপনার টার্ন নিচ্ছে একটা সাইক্লোনিক ওয়েতে। সাইক্লোনিক ওয়েতে টার্ন নিলে সাধারণত ওটা একটা লিফটিংয়ের কাজ করে, জলীয় বাষ্পকে হাওয়াকে উপরে তুলতে সাহায্য করে এবং তাতে ক্লাউড ডেভেলপমেন্ট এবং সাবসিকুয়েন্টলি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকে। সেই জন্যই পাঁচ তারিখেরটা আমি বলেছি এবং সেটা আজও তাই বলছি আমি, পাঁচ তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং না ওটা ওটা I hope that it will continue, পাঁচ ছয় সাত আট এরকম কন্টিনিউ করবে এবং ধীরে ধীরে ওটা বাড়বে, বুঝতে পেরেছেন?
পাঁচ তারিখ থেকে বলতে মানে।
মানে প্রথম এই পাঁচ তারিখে যেটা বললেন আপনি, উপকূল এবং পূর্ব দিকের জেলাগুলোতে বেশি হবে।
পূর্ব দিকে তিনটি জেলা আমি নাম করেই বললাম আপনাকে, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর।
হুম, মানে ছয় সাথে কি
ছয় সাথে একটু স্প্রেড হবে ধীরে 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 দক্ষিণবঙ্গ ধীরে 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 ধীরে।
দক্ষিণবঙ্গ জুড়ে
এরা কীরকম করা হয় শুনুন, প্রথমে দেখুন কোস্টালের পূর্ব দিকটা কভার হলো, তারপরে পুরো কোস্টালটা তো কভার হবে, তারপর ক্লাউড টু ওপরে উঠবে, বুঝতে পেরেছেন তো? কারণ জলীয় বাষ্পের এইভাবে টান হচ্ছে, দেখুন চেষ্টা করে দেখুন, এই রকম পশ্চিমবঙ্গের নিচেরটা এইদিকে যে বঙ্গোপসাগর এরকম করে ঢুকো, ঢুকে গেছে, আমি বললাম না সাইক্লোনিক টার্ন, সাইক্লোনিক টার্ন এরকম হবে না, এরকম হবে তো তার মানে কি জলীয় বাষ্পটা কোন দিকে যাচ্ছে? পূর্ব দিকে যাচ্ছে না, পূর্ব দিক। তাহলে তাহলে প্রথমে পূর্ব দিক, এই করতে গিয়ে যেন কভার হবে, প্রথমে পূর্বটা কভার হবে, হতে হতে তারপরে এটা হবে ছয় সাত আট, তারপরে কিন্তু আবার আবার শুষ্কতার সম্ভাবনা আছে, কিন্তু
মানে স্বস্তি কতটা ফিরবে?
কিছুটা তো স্বস্তি ফিরবে। কারণ এমনিতেই আজকে দেখুন আমাদের যে বুলেটিন দেওয়া হয়েছে তাতে বলাই হচ্ছে যে দিনের তাপমাত্রার কিন্তু বড় রকম পরিবর্তন হবে না, এবং এমনকি কলকাতা মানে সব জায়গাতেই কিন্তু মানে টেম্পারেচার একটা ফলের ইঙ্গিত কিন্তু আছে আর কি, ধীরে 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 স্বস্তিতে একটু ফিরবেই, স্বস্তিতে একটু ফিরবেই,
সেটা সাময়িক।
সেটা সময় না, তারপরে হতেই পারে। কারণ কথা হচ্ছে এই যে আমরা স্বস্তিটা পাচ্ছিলাম না, পাচ্ছিলাম না কেন? যেহেতু আমাদের থান্ডারস্টর্মগুলো হচ্ছে না, যেটার কারণ হিসাবে আমি আপনাদের বারবার করে বলছিলাম যে ওয়েস্টার্লি মানে মিড ল্যাটিটিউডের ওয়েস্টার্লির একটা প্রভাব ছিল, তো মিড ল্যাটিটিউডের ওয়েস্টার্লি প্রভাবটা তখন থাকছে না, ওটা চলে যাচ্ছে, পাস করে যাচ্ছে। মিড ল্যাটিটিউডের যে ওয়েস্টার্লি সিস্টেমগুলো সাধারণত পশ্চিম থেকে পূর্ব দিকে ওদের গমনটা হয়। এবারে কি হয়েছে যে পশ্চিম থেকে পূর্ব দিকে যেতে যেতে অনেক দিন ধরে এখানে আটকে পড়েছিল, এখন ওটা পাস করেছে, পাস করে যাচ্ছে বলেই আমাদের এই সিস্টেমগুলো অ্যাটলিস্ট পাঁচ ছয় পাঁচ তারিখের পর তো আছে, তারপরে তো আবার আমরা আপডেট করব।
স্যার, একটা ভুয়ো পোস্ট একটা ঘুরছে এই আবহাওয়া।
হুম।